ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আল্লাহ পাক বলে, বান্দারে, আল্লাহ পাকের প্রিয় হাবিব আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, আমি আমার বান্দা থেকে এনেছি গুনাহগুলো, আপনি গুনাহগুলো গ্রহণ করেন। হাদিয়া স্বরূপ আপনার সামনে আমি গুনাহ নিয়ে এসেছি। রব্বে কারিম গুনাহ নিয়ে বলে, ও প্রিয় হাবিব, আমার দোস্ত, আমি গুনাহ নিয়ে কি করিব? আল্লাহ পাক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার বান্দার কাছ থেকে আমি কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, শুধুমাত্র গুনাহগুলো মাফ করবার জন্য আপনার সামনে গুনাহগুলো পেশ করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে বলে, বান্দা, ও প্রিয় নবী, আপনি যে আপনার বান্দার কাছ থেকে গুনাহ নিয়ে এসেছেন, এই গুনাহগুলো আমি গ্রহণ করলাম আর আপনার বান্দার গুনাহগুলো মাফ করে দিলাম। ও বান্দা, আপনার প্রিয় হাবিব আপনি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ও আমার প্রিয় হাবিব বন্ধু, তুমি যে পৃথিবীর মাঝখানে যাইবা, তোমার বান্দার জন্য আমি কিছু দেই, যেহেতু তুমি তোমার বান্দার পক্ষ থেকে আমারে সালাম জানাইলাম, তোমার বান্দার পক্ষ থেকে গুনাহগুলো আমারে দিলাম, আমি আমার পক্ষ থেকে আখির জামানার উম্মতের জন্য কিছু দেই। আল্লাহ পাকের প্রিয় হাবিব বলে, আল্লাহ আপনি দেন, কি দিবেন? আল্লাহ পাক তাকে 50 ওয়াক্ত নামাজ দিল। আল্লাহ পাক বলল, 50 ওয়াক্ত নামাজ পড়লে আপনার বান্দা বান্দি বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের পক্ষ থেকে 50 ওয়াক্ত নামাজগুলো নিয়ে যখন অতীন নামাজগুলো নিয়ে যখন হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পক্ষ থেকে যখন বিদায় নিয়ে আসতেছিল, প্রতিমধ্যে নবীর সাথে দেখা হয়ে যায়, ঈসা রুহুল্লাহর সাথে দেখা হয়ে যায়। ঈসা রুহুল্লাহ বলে, ও প্রিয় হাবিব, আপনি যে আপনার আল্লাহর কাছে গিয়েছিলেন, আল্লাহর কাছে আপনি কি দিলেন আর কি নিয়ে আসলেন? নবী বলল, আমার আল্লাহর কাছে আমার বান্দার জন্য গুনাহগুলো হাদিয়া দিলাম, আর আল্লাহর পক্ষ থেকে আমি 50 ওয়াক্ত নামাজ পেয়েছি, 50 ওয়াক্ত নামাজগুলো নিয়ে আমি আমার উম্মতের জন্য যাচ্ছি। আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈসা রুহুল্লাহ বলল, দেখেন আপনার উম্মত তো আমিও হব, আমি তো খুব একটা ইমানদার নয়, আমি তো ইমানদার নয়, খুব একটা ইমানের মজবুতের সাথে আমি থাকতে পারবো না। আপনার বান্দা যেহেতু আমিও হব আল্লাহর বান্দা, আমি যেহেতু আপনার উম্মত হব, এই জন্য আমার কাছ থেকে একটি আকুতি আপনার কাছে করতে চাই। আল্লাহর প্রিয় হাবিব বলল, কি আকুতি করতে চাও? আল্লাহর প্রিয় হাবিব যখন বলল, ঈসা রুহুল্লাহ বলল, আপনি যান, আপনারে আল্লাহ এত পছন্দ করে, এত ভালোবাসে, আপনি আজকে আপনার বান্দা বান্দির জন্য যা চাইবেন আল্লাহ পাক আপনারে তা কিছু দিয়ে দিবে। আল্লাহ পাকের প্রিয় হাবিব ফিরে যাবার পর আল্লাহর কাছে বলল, মালিক, আমার বান্দাগুলোর ইমান কমজোরি হবে, আমার বান্দাগুলো চাষতলে বসে চায়ের বিনিময়ে ইমান বিক্রি হবে, আমার বান্দাগুলো 2-4 টাকার বিনিময়ে ইমান বিক্রি হবে। ও আল্লাহ, আমার বান্দাগুলো 5 ওয়াক্ত নামাজ কেমনে পড়বে? আমার বান্দা স্ত্রীকে দেখবে, সন্তানকে দেখবে, সংসারগুলো সামলাবে, আমার বান্দাগুলো সামলাইবে দোকানদার, আমার বান্দাগুলো সামলাবে ব্যবসা বাণিজ্য। রব্বে কারিম, আমার বান্দাগুলো কখনোই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি একটু কমায় দেন। আল্লাহ পাক দ্বিতীয়বার বলল, যাও, তোমার বান্দার জন্য 10 ওয়াক্ত কমায় দিলাম, বাকি 40 ওয়াক্ত তোমার বান্দার জন্য বরাদ্দ করলাম। আল্লাহ পাকের কাছ থেকে আবার যখন ফেরত আসতেছিল, ইতিমধ্যে আবার ঈসা রুহুল্লাহর সাথে দেখা হয়ে গেল। আল্লাহর বান্দা বলল, ও প্রিয় হাবিব, আপনার আমি উম্মাত হব, কিয়ামতের আগ মুহূর্ত আমি পৃথিবীর যাব, আপনার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু বিষয়টা হলে আপনি বলেন কয় ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন? আল্লাহর পাকের হাবিব বলল, 45 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি, 10 ওয়াক্ত কমাইছেন। আল্লাহর প্রিয় হাবিব আবার ঈসা রুহুল্লাহ বলল, যাও আবার ফিরাইয়া যান।
আপনার যেহেতু আমি উম্মাত হব, আবার আপনার আল্লাহর কাছ থেকে কমায় নিয়ে আসেন। প্রিয় হাবিব আল্লাহর কাছে আবার আসলো, আবার 10 ওয়াক্ত কমাইল, 20 ওয়াক্ত থাকলো। এরকম করতে করতে তিনবার যখন, 3 থেকে চারবার যখন আসা যাওয়া হয়ে গেল, আল্লাহর প্রিয় হাবিব শেষ লাস্টবারের মতো বলতেছেন, আল্লাহ পাক আমার বান্দার জন্য আরো তুমি কমায় কি দিতে পারো? এই তিনবার যখন 30 ওয়াক্ত কমায় দিছে, চারবারে 40 ওয়াক্ত যখন কমায় দিছে, বাকি আর 10 ওয়াক্ত। এই 10 ওয়াক্ত যখন নামাজ নিয়ে আসতেছিল, আল্লাহ পাকের প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি হাসি দিয়ে যখন আসতেছিল, আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে পিছন থেকে ডাকলো, ও প্রিয় হাবিব আপনি শুনুন, আপনাকে তো প্রথমবারই 40 ওয়াক্ত নামাজ দিতে চেয়েছিলাম, 30 ওয়াক্ত নামাজ দিতে চেয়েছিলাম, 5 ওয়াক্ত নামাজ দিতে চেয়েছিলাম, কিন্তু আমি কেন দেই নেই আপনি কি তা জানেন? প্রিয় হাবিব বলল, আল্লাহ পাক আপনি ভালো জানেন, আমি তো জানি না। আল্লাহ পাক প্রিয় হাবিবকে বলল, ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, প্রিয় হাবিব আমার দোষ তো শুনে রাখেন, আপনি প্রথমবার আমার বাড়িতে আসলেন, আপনার বান্দার গুনাহগুলো আমার কাছে পেশ করলেন, গুনাহগুলো আমি নিলাম। আপনি যখন যাইতেছিলেন ঈসা রুহুল্লাহর মনের ভিতরে জাগৃত করায় দিলাম, ঈসা রুহুল্লাহ আমার প্রিয় হাবিবকে আবার আমার কাছে ফিরাইয়া দাও, ও প্রিয় হাবিবকে আমার কাছে ফিরাইয়া দাও। ঈসা রুহুল্লাহ মনে মনে ভাবে, একটা কোশ্চিন করে প্রশ্ন করে আবার আমার কাছে আপনাকে ফিরাইয়া নিয়ে আসে, আবার আপনি চলে গেলেন, আবার আপনি ফিরাই আসলেন, আবার আপনি চলে গেলেন, আবার আপনি ফিরাইয়া আসলেন। এর মানে এই নয় আপনাকে আমি বিরক্ত করতে চাই না, আপনাকে আমি এত ভালোবাসি, এত পছন্দ করি, আমার চোখের সামনে আসলে আমি শান্তি পাই এবং আপনার গুনাহগার উম্মতের জন্য গুনাহগুলো মাফ করতে আমি দেরি করব না। আল্লাহ পাকের প্রিয় হাবিব বলল, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমাকে যদি আপনি এতই পছন্দ করেন আর এত যদি ভালোবাসেন, আপনার কাছে একটি মিনতি আমার, আপনার কাছে একটি আবদার আমার, আমার বান্দাগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক ভুল করবে, আমার বান্দাগুলোর ভুলকে আপনি ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক প্রিয় হাবিবকে বলল, আপনার বান্দার ভুলগুলো শুধুমাত্র ক্ষমা করব না, আপনার বান্দাগুলো ফজর ওয়াক্ত যখন নামাজ পড়বে, জোহর ওয়াক্ত ফাঁকা জায়গাগুলোতে গুনাহ করবে, আবার যখন জোহর ওয়াক্ত নামাজ পড়তে আসবে, জহর থেকে আসরগুলো ফাঁকা জায়গাগুলো গুনাহ করবে, আসর থেকে মাগরিব পর্যন্ত যখন আবার গুনাহ করবে ফাঁকা জায়গা, মাগরিবি থেকে এশা পর্যন্ত ফাঁকা জায়গা গুনাহ করবে। বিশাল বড় একটি রাত এশা থেকে ফজর পর্যন্ত ফাঁকা জায়গার ভিতর যত গুনাহ করবে সব গুনাহগুলো মাফ করব শুধুমাত্র কিছু পানির বিনিময়ে।
বলছে কিছু পানির বিনিময়ে আপনার উম্মতের গুনাহগুলো আমি রব্বে কারীম মাফ করব, আপনারে ওয়াদা দিয়ে দিচ্ছি। প্রিয় হাবিব বলল, আল্লাহ পাক কি ওয়াদা আপনি বলুন। বলছে আপনার বান্দা যখন ফজরে গুনাহ করবে,
গুনাহ করবার পর জহর পর্যন্ত গুনাহ করবার পর অনুতপ্ত করবে, অনুতপ্ত করবার পর জহর ওয়াক্ত যখন নামাজ পড়তে আসবে আপনার বান্দা রুকু করবে, সেজদা করবে, আপনার বান্দা তাশাহুদ দরুদ শরীফ দয়া মাসুরা পড়ে আপনার বান্দা যখন এরকম করে সালাম ফিরবে, সালাম ফিরানোর পর আপনার বান্দা যখন দুহাত তুলায় ওই চোখের পানিগুলো লাখ বরাবর কণ্ঠ বরাবর না আসতেই আমি আপনারে ওয়াদা দিলাম আপনার বান্দার চোখের বিনিময়ের গুনার কারণে আপনার বান্দার জিন্দাগির গুনাহ খাতাগুলো মাফ করে দিব।
আল্লাহ পাকের প্রিয় হাবিব আল্লাহর কাছ থেকে আসতেছিল। আল্লাহ পাক বলে, বান্দা, ও প্রিয় হাবিব, আপনি কি আর কিছু আপনার বান্দার জন্য চান না? আল্লাহ পাকের প্রিয় হাবিব আল্লাহরে বলে, ও আমার রব, ও আমার মালিক,
আপনি 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, সেখান থেকে আপনি কমাইতে কমাইতে আমার কাকুতি মিনতির কারণে কমাইতে কমাইতে 10 ওয়াক্ত নিয়ে আসলেন, আর আমি কমাইতে চাই না। আপনি আমার বান্দার জন্য দিতে চান, কিন্তু আমার বান্দার জন্য আমি নিতে চাই না, এটা কেমন হয়?
প্রিয় হাবিব আবারও ডেকে বলল, প্রিয় হাবিব, তাহলে কথাগুলো দূর থেকে কেন হয়, পাশাপাশি আসো। পাশাপাশি আসা হলো। প্রিয় হাবিবকে আল্লাহ পাক বলল,
শুনে রাখো, আপনার বান্দার জন্য, আপনার প্রিয় হাবিব আপনার বান্দার জন্য 10 ওয়াক্ত নামাজ থেকে আমি আরো 5 ওয়াক্ত কমায় দিয়া 5 ওয়াক্ত বহাল রেখে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় হাবিব আল্লাহর কাছে বলে, মালিক, আমি 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্ত তো নিয়ে আসলাম, তাহলে কি আমার বান্দা 50 ওয়াক্তর সওয়াবগুলো
পাবে না? প্রিয় হাবিবকে বলে, ও প্রিয় হাবিব, আপনার বান্দাগুলো যদি 50 ওয়াক্ত নামাজের সওয়াব যদি পেতেই চায়, আর যদি নিতে চাই, আমি আপনার সামনে ওয়াদা করে দিলাম, আপনার বান্দাগুলো কন্টিনিউ ফজর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এই 12 12 24 ঘন্টার মধ্যে, রাত দিন 12 12 24 ঘন্টার মধ্যে আপনার বান্দাগুলো যে 5 ওয়াক্ত কন্টিনিউ নামাজ পড়তে পারে, 5 ওয়াক্ত সালাত যদি আদায় করে, আমি আপনাকে ওয়াদা দিলাম, ওই বান্দা সূরা কেরায়েত পাক আর না পাক, ওই বান্দা রুকুকারীর সাথে রুকু দিবে, সেজদাকারীর সাথে সেজদা দিবে, ওই বান্দা সালামকারীর সাথে সালাম বিনিময় করবে। আমি আপনার বান্দার জন্য আপনার কাছে ওয়াদা স্বরূপ চুক্তি করলাম, আপনাকে ওয়াদা দিলাম, আপনার বান্দা 5 ওয়াক্ত নামাজ পড়লে আমি রব্বে কারিম 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব।
আল্লাহ পাকের প্রিয় হাবিব আল্লাহর কাছ থেকে এখন চলে আসবে। আল্লাহ পাক কত তাকে পছন্দ করে, কত ভালোবাসে। আল্লাহ পাক আবারও বলছে, ও প্রিয় হাবিব, আপনি কেন যেতে চান?
প্রিয় হাবিব বলল, আমার উম্মত ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না। আল্লাহ পাক বলে, আপনার উম্মত ছাড়া আপনার কোনো কিছু ভালো লাগে না, কিন্তু আপনি ভালো করে শুনে রাখেন, আপনার ছাড়া আমারও কোনো কিছু ভালো লাগে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, এমন সুন্দর জায়গা কোথাও পাবি না, এমন সুন্দর জায়গা কোথাও পাবি না, বানাইছে শাহে রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
আল্লাহ পাক প্রিয় হাবিবকে বলল, ও প্রিয় হাবিব, আপনি কেন যেতে চান? প্রিয় হাবিব বলল, আমার উম্মত ছাড়া আমার ভালো লাগে না।
আর আল্লাহ পাক বলল, প্রিয় হাবিব, আপনিও শুনে রাখেন, আপনার ছাড়া আমারও কিছু ভালো লাগে না। দুইজনের মধ্যে বুঝ অত্যন্ত বেশি মহব্বত, আল্লাহ এবং আল্লাহ রসুলের মধ্যে অত্যন্ত বেশি মহব্বত। এই জন্য আল্লাহ পাক নাম রেখল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, এর মধ্যে 12টা অক্ষর দিলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে 12টার অক্ষর দিলাম। প্রিয় হাবিব, আপনারে আমি এত ভালোবাসি, এত পছন্দ করে, আমার নামের মধ্যে 12টার অক্ষর দিলাম। আপনার বান্দার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মধ্যেও 12টা অক্ষর দিল। অতএব 12 12 24টা অক্ষর, রাত আর দিন মিলে 12 12 24 ঘন্টা মিলে রাত আর দিন হয়। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেন। আমার আল্লাহর তাআলা বলে, আমার নামের ভিতরে 12টা অক্ষর দিলাম, আর বান্দার নামের বান্দার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে নামের মধ্যে 12টা অক্ষর দিলাম, 12 12 24টা অক্ষর দিলাম। আমি আল্লাহ পাক এই 24টা অক্ষর দিয়ে যদি পৃথিবী 24টা অক্ষর যদি দুইজনের মধ্যে না থাকতো, রাত আর দিনকে আমি রব্বে কারিম বানাইতাম না। শুধুমাত্র হয় রাত বানাইতাম, শুধুমাত্র না হয় দিন বানাইতাম। দিন কখনো রাত পাইতো না, রাত কখনো দিন পাইতো না। কিন্তু 12 12 24টা অক্ষর দিয়ে কালেমা গঠিত করেছি, এই জন্যই রাত আর দিনকে আমি নির্ধারিত করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নামের মধ্যে 12টা অক্ষর আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মধ্যে কয়টি অক্ষর? 12টা অক্ষর। বাড়িতে ভালো করে যাই গুনে দেখবেন, লা ইলাহা ইল্লাল্লাহু এই পর্যন্ত 12টা অক্ষর আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর মধ্যেও 12টা অক্ষর আছে। 12 12 24টা। আল্লাহ তাআলা বলে এই 12 12 24টার অক্ষর যদি আমি না দিতাম, রাত আর দিন আমি দিতাম না, হয় দিন দিতাম না হয় রাত দিতাম। আল্লাহ পাকের প্রিয় হাবিবকে বলে, প্রিয় হাবিব শুনে রাখেন, আমার নামের ভিতরে 12টা অক্ষর দিয়েছি, আপনার নামের ভিতরে 12টা অক্ষর দিয়েছি, রাত আর দিন 12 12 24 ঘন্টা দিয়েছি। এই ঘন্টাগুলো বান্দা কি দিয়ে জান্নাতি মুখী হবে? আপনাকে যদি দিনের বেলায় অথবা রাতের বেলায় মেনে নেয়, আমাকে যদি দিনের বেলায় অথবা রাতের বেলায় মেনে নেয়, বেশক আল্লাহ তাআলা বলে, ও প্রিয় হাবিব আপনি শুনে রাখেন, আপনার বান্দা বান্দি বেশক মারা যাওয়ার পর জান্নাতি হয়ে যাবে। রাত আর দিন 12 12 24 ঘন্টা, আর আল্লাহর নামের ভিতর 24টা 12টা অক্ষর, নবীর নামের ভেতর 12টি অক্ষর, এই হলে 24টার অক্ষর। আল্লাহ তাআলা বলে, রাত আর দিনের ভেতরে যদি বান্দা যদি আমাকে মেনে নেয়, তাহলে ওই বান্দা মারা যাওয়ার সাথে সাথে বেশক আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। রাতের মধ্যে যদি মেনে নেই, রাতের অন্ধকারে আল্লাহ পাক যদি রাতের অন্ধকারে আল্লাহ তাআলাকে যদি মানতে পারি, তাহলে পৃথিবীর কেউ দেখলো না চুরি করা, কিন্তু আল্লাহ দেখে। কথা কন ঠিক কিনা? তাহলে আর চুরি চুরি করতে পারবে না, ডাকাতি আর ডাকাতি করতে পারবে না। দিনের বেলায় প্রকাশ্যে খুন অথবা অপ্রকাশ্যে খুন সেটাই করেন না কেন, দিনেরকে যদি মেনে নেই, 12টার অক্ষরের ভেতর যদি দিনকে মেনে নেই, ওই আল্লাহ পাক বলল 12 12 24টা অক্ষর রাত আর দিন বান্দা বান্দি যদি মেনে নিতে পারে, আমি রব্বে কারিম ওই বান্দাকে বেশক জান্নাতে প্রবেশ করায় দিব। শুধুমাত্র জান্নাতে প্রবেশ করে দেব না, ওই বান্দার রাত আর দিনকে যদি আল্লাহর নিয়তে মানতে পারে, ওই বান্দার ফাঁসির কাস্টডিতে ঝুলবে, কিন্তু বান্দার গুনাহ দিকে লিপ্ত হবে না। কথা বলে,
গুনাহ দিকে কখনোই লিপ্ত হতে পারবে না বান্দা যদি 12 12 24টি ঘন্টা আল্লাহর জন্য দেয়। আর ইমানদারের তো সবসময় ইমানদারের একটি চেতনা দেখেন, ইমানদারের শুকরিয়া কত, ইমানদারের চেতনা কত। আপনি বিবাহ করবেন, তাও ইমানদারের কোনো এখানে চাওয়া পাওয়া থাকে না। কেউ যদি কখনো বলে পরিবারের ভেতর, রাষ্ট্রীয় ভেতর, গ্রামের ভেতর, বাড়ির ভেতর কেউ যদি বলে আমি আমার স্ত্রীর কাছে উত্তম স্বামী হব, কি স্বামী? উত্তম স্বামী হব। আল্লাহ পাক বলে, বান্দারে, এই পৃথিবীতে কেউ যদি উত্তম স্বামী হতে চায়, সে জানি আমার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে। বলে কিভাবে স্মরণ করবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার ভেতরে কালেমার দাওয়াত দিচ্ছিল। 2 থেকে 3 দিন কালেমার দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার পর বাড়িতে ফিরে আসলো। বাড়িতে ফিরে আসার পর আয়েশার ঘরে ঢুকলো। আয়েশারে আগ থেকেই খবর দেওয়া হয়েছিল আজকে প্রিয় হাবিব ঘরে ফিরবে। আয়েশা রুটি বানাচ্ছিল, এমন সময় দেখা গেল রুটি বেনে পিছনে রাখে, আর পিছন থেকে একটা দুষ্টু বিড়াল রুটিগুলো নিয়ে যায়, আবার আটার খামড়ি করে, আবার বানায়, আবার থয়। কিন্তু প্রিয় হাবিবের স্ত্রী বুঝতে পারে না দুষ্টু বিড়ালগুলো রুটিগুলো নিয়ে যায়। এতটুকু বুঝতে না পেরে নিজে নিজেই আপসেট হয়ে গেল, নিজেই হাফসায় গেল। এক পর্যায়ে রুটি খামড়িগুলো বানানো বাদ হয়ে গেল, কিছু আটা ছিটানো আছে, কিছু খামড়ি ছিটানো আছে। রুটির বানানোর বিড়ালগুলো এর পিড়াগুলো পিড়ার জায়গায় পড়ে আছে, এলোমেলো অগোছালো সংসার রয়েছে। হযরতে আয়েশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয়তমা স্ত্রী ঘুমায় পড়ল। ঘুমন্ত অবস্থায় জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরেতে তাশরিফ নিয়ে আসলেন, আর দেখতে পেলেন খামড়িগুলো এলোমেলো ভাবে পড়ে আছে, রুটি নাই, তাওয়াগুলো চুলের উপরে আছে, বেলুনগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। আয়েশাকে আর ডাক দিলেন না, আয়েশাকে ডাক দিতে চেয়ে আর ডাক দিলেন না। সে নিজেই তরবারি থুয়ে যুদ্ধের ময়দান থেকে, কালেমার ময়দান থেকে বাড়ির ভেতরে তাশরিফ নিয়ে এসে সে নিজের হাত দিয়ে আটাগুলো খামড়ি শুরু করে দিল, পানি দিয়ে আটাগুলো গলানো শুরু করে দিল, খামড়ি তৈরি হলো। সে নিজে হাত দিয়ে এলোমেলোভাবে রুটিগুলো ভাজতে শুরু করলো। এক পর্যায়ে রুটি ভাজার পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয়তম হযরতে আয়েশাকে ডাক দিল, আয়েশা, এই তো ওঠো, তাড়াতাড়ি ওঠো, রুটিগুলো খেয়ে নাও। আয়েশা হঠাৎ করে চেতন পাওয়ার পর আয়েশা বলল, কি ব্যাপার, রুটি তো এখন বানানো হয় নাই, আমি যতগুলো রুটি বানাই সবগুলো কি জানি হয়, আমি বুঝতে পারি না, নিজেই নিজেই ভয়ে আতঙ্ক হয়ে গেলাম। রুটি আপনি কোথায় পেলেন? বলছে কালেমার দাওয়াত থেকে। দাওয়াত দিয়ে মাঠ থেকে এসে নিজেই দেখলাম সংসারগুলো অগোছানো, নিজেই সংসারগুলো গোছাইলাম, নিজের হাত দিয়ে খাওয়া দিলাম, নিজের হাত দিয়ে উটি বানাইলাম আর ভাজলাম। চলো তুমি আর আমি দুইজনে মিলে মোহাব্বত করে উঠাইয়া দুইজনে রুটি খাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর সঙ্গেই ব্যবহারটা করলো। অতএব কেউ যদি আল্লাহ পাক বলে, কেউ যদি শ্রেষ্ঠ স্বামী হইতে চায়, সে যদি আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের আদর্শগুলো মেনে নেয়, তাহলে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ স্বামী হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কেউ যদি কখনো শ্রেষ্ঠ স্ত্রী হতে চায়, তাহলে আয়েশারে খেয়াল করতে হবে রসুলের ঘরে কি রকম ছিল, খাদিজারে খেয়াল করতে হবে রসুলের ঘরে কি রকম ব্যবহার ছিল। অতএব বোঝা যায় কেউ যদি আদর্শ নেতা হতে চায়, আদর্শ নেতা হইতে চাইলে রসুলের আদর্শ কেমন ছিল ওইভাবে নেতা হইতে হবে। ওই রকম নেতা হইলে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ এবং আদর্শ নেতা হতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় হাবিবের কাছে একজন চলে আসলো, এক এক করে পাঁচজন কাফের না প্রিয় হাবিবের কাছে চলে আসলো। যেই পাঁচজন প্রিয় হাবিবকে জবে করবার জন্য আসলো, কিন্তু দিনের বেলায় ওমরের ভয়ে জব করতে পারলো না, কতল করতে পারলো না। প্রিয় হাবিবকে সন্ধ্যার সময় বলল, ও প্রিয় হাবিব, ও মুসলমানের নেতা, তোমরা নাকি অতীত আপ্যায়ন করো, অতীত বেশি পছন্দ করো, আমি তো তোমাদের মেহমান, আমরা সন্ধ্যা লেগে গেছে আর বাড়িতে ফিরতে পারবো না, কি করব? প্রিয় হাবিব বলল, যাও আমার বাড়িতে তোমরা মেহমান হও, আমি তোমাদের মেজবান, চলে আসো। উত্তম বিছানায় খাইতে দিল, উত্তম বিছানায় ঘুমাইতে দিল, উত্তম প্লেটে খাইতে দিল, উত্তম খাবার খাইতে দিল। তারা তো কাফের, নবী বুঝতে পারে নাই। তাদেরকে উত্তম বিছানায় শোয়ানো হলো, উত্তম ঘরে ঢোকানো হলো, মেহমান খানায় ঢোকায়া তাদেরকে মেজবান করা হলো। কিন্তু তারা রাগে ফায়ান সারা রাত চলে গেল, রসুল ঘুমান না। রসুল কিছুক্ষণ পর পরে নামাজ পড়ে আর কোরআন শরীফ তেলাওয়াত করে। সারা রাত যখন না ঘুমায়, কাফেরেরাও জব করতে পারল না। রসুলের কল্লাকে ধর, রসুলের ধর থেকে কল্লাকে আলাদা করতে যখন না পারল, ফজর ওয়াক্ত আজান হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে মসজিদের ভেতরে নামাজ পড়তে গেল। তারা মনে মনে ভাবলো, রসুলকে জবে করতে পারলাম না, তা কি হয়ে গেছে, তা কি হয়েছে? রসুল যে চাদর দিয়েছে, যে খাবার প্লেট দিয়েছে, যে ঘরটা থাকতে দিয়েছে, আমরা সকলেই কাফের পাঁচজন কাফের মিলে পেশাব পায়খানা আর ল্যাট্রিনে বাথরুমে করব না, সকলেই ইকতান্ত করে, সকলেই যুক্তি বুদ্ধি করে এই ঘরের ভেতরে ল্যাট্রিন পায়খানা করে সারব।
ল্যাট্রিন পায়খানা করল, প্রস্রাব পায়খানা করে সেরে ফেলে দিল, ঘরগুলো একেবারেই বিস্তৃত হয়ে গেল। জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে ঘরের ভেতরে আসলো, দেখা গেল চাদরের ভেতর ময়লা, প্লেটের ভেতর ময়লা, পেশাব পায়খানা ময়লাগুলো ভরে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করল না। জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরের মধ্যে তাশরিফ নিয়ে আসলো, তারা দেখতে পেল কিছুক্ষণ পর হয়তো বা ওমর আসবে, অতএব তাড়াহুড়া করে আমরা তাড়াতাড়ি চলে যাই। তারা তরবারিগুলো যারা নিয়ে আসছিল রসুলকে জবে করবার জন্য, তরবারিগুলো থিয়ে তাড়াহুড়া করে চলে যখন যায়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দেখে মেহমান নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আফসোস করে, মালিক, ওই মেহমানগুলো যদি আমি মেজবান ভালো মতো করতে পারি নাই, কি খাওয়াইছি জানা নাই, এই জন্যই তো পেটের ভেতর হয়তোবা কোনো গোলমাল হয়ে গেছে, হয়তোবা প্রসাব পায়খানা তারা কষ্ট পেয়েছে, প্রসাব পায়খানা করে ফেলছে। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে মেহমানকে মেজবান করতে পারি নাই, এই জন্যে তুমি আমার কাঠ গড়ায় দাঁড় করায় না। রসুল নিজের হাত দিয়ে অগোছালো কাপড়গুলো, ময়লা কাপড়গুলো টিবল পরে নিয়ে সুন্দর করে পরিষ্কার করতেছিল। ইতিমধ্যে ওমর আসলো। ওমর এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে এই কাজ করেছে? বলছে, গতকালকে যে পাঁচজনকে তুমি দেখেছিলে মেহমান, সেই পাঁচজন মিলে এই কাজগুলো করেছে। আমার জানা নাই কেমনি করে তাদেরকে মেজবান করেছি, হয়তোবা আল্লাহ কিয়ামতের দিন ধরবে, তোমার ঘরে মেহমান পাঠাইছিলাম, মেহমানকে সম্মান করতে পারো নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর বলে, আমারে বলেন তাদের ধর থেকে কল্লাটা আলাদা করব। তারা আবার তরবারি ছেড়ে থিয়ে যাবার পর দূর থেকে চুপি চুপি দেখে, দেখি উমরের সাথে রসুলের কি গল্প হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, দেখো তাদের ধর থেকে কল্লা আলাদা করার প্রয়োজন নাই, তারা ঘরের ভেতরে তরবারি থিয়ে গেছে, ভুলেতে রেখে গেছে, প্রয়োজন হলে তাদেরকে তুমি একটু দিয়ে আসো, না হয় তুমিও কাপড় ধোও, আমি তাদেরকে একটু হাঁটে হাঁটে যেয়ে দিয়ে আসি। তারা গাছের আড়াল থেকে দূর থেকে দেখলো যে রসুলের ঘর আমরা মেখে ফেলে দিলাম, যে রসুলের ঘর পরিষ্কার ছিল অপরিষ্কার করে দিলাম, কিন্তু এরকম নেতা তো চারটিখানি নেতা নয়, এরকম নেতা তো কোনো সাধারণ নেতা নয়। ঘর মেখে ফেলে দেওয়ার পর রসুল নিজের হাত দিয়ে কাপড়গুলো পরিষ্কার করে আর ওমরকে ধীর হতে বলে, রাগ থেকে রাগ থেকে রাগ কমাইতে বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মুসলমানের নেতা, এটা কোনো এরকম করে বাটফারি নেতা নয়, সুবলখড়ি নেতা নয়, এটা মুসলমানের শ্রেষ্ঠ নেতা। এই জন্যই আল্লাহ পাক বলে, কেউ যদি পৃথিবীর ভেতরে নেতা হইতে চায়, রসুলের আদর্শ গ্রহণ করো, তাহলে শ্রেষ্ঠ নেতা হিসেবে জনগণের ভেতরে পরিচয় হবে।
সুবহানাল্লাহ। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম করে সঙ্গে সঙ্গে গাছের আড়াল থেকে সামনে আসলো আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, রসুল আপনি আমাদের সকলকে কালিমা পড়ে নেন, আমরা গতকালকে এসেছিলাম আপনাকে জবে করবার জন্য, আপনাকে তো আমরা জবে করতে পারলাম না, শেষ পর্যন্ত রাগে ফায়ার হয়ে আপনার ঘরগুলো এরকম করে মেখে ফেলে দিলাম, তবুও আপনি এরকম করে ওমরকে বললেন, ওমর রাগ করিও না, আল্লাহর কাঠ ঘরে হয়তো বা কাল কিয়ামতের ময়দানে তুমি সাহাবী আমি নবী হয়তো বা দুইজনেরই হাজির হইতে হবে, মেহমানকে মেজবান করতে পারি নাই, অতএব রাগ করিও না, ভুলে তারা তরবারি থিয়ে গেছে, তাকে সরঞ্জামগুলো তাদেরকে দিয়ে আসো। ইয়া রসুল, আপনি তো কোনো শ্রেষ্ঠ মানুষ, আপনি তো অশ্রেষ্ঠ কখনোই হতে পারেন না, আল্লাহর পক্ষ থেকে আপনি শ্রেষ্ঠ মানুষ, অতএব আমরা পাঁচজন এক ঐক্যবদ্ধ হয়ে আপনার হাতে হাত রাখতেছি, আপনি আমাদেরকে এখনই এই মুহূর্তে কালেমা গ্রহণ করলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ দেখে, এই ব্যবহার দেখে কাফেরেরা মুসলমান হয়ে গেল। কিন্তু আজকে আমরা হুজুররাও যদি ক্ষমতার যাই, আমাদের ক্ষমতার পাওয়ারই আলাদা থাকে, কথা কন ঠিকই না? রসুলের আদর্শ নাই। রসুলের কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী, রসুলের আদর্শ গ্রহণ করতে হবে। কেউ যদি নেতা হতে চায় আদর্শ নেতা, রসুলের আদর্শ গ্রহণ করতে হবে। কেউ যদি রাষ্ট্র পরিচালনা করতে চায়, এরকম সঠিক নিয়ন্ত্রণভাবে রাষ্ট্র পরিচালনা করতে হয়। আল্লাহ রসুল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করছে। এই পৃথিবীতেও রাষ্ট্র আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী, আল্লাহ রসুলের কোরআন অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী আর আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা হয়, সেই রাষ্ট্রও একটা সোনালী যুগ রাষ্ট্র হবে এবং দুনিয়ার ভেতরে ছোট্ট একটা জান্নাতি পরিণত হবে। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।